আমরাও ভিডিও হচ্ছে।
দৌড়াতে পারবে না, বুঝতে পারলে? আর পায়ে বাঁধবে।
পায়ে বাঁধবে। আস্তে যাইস না, আগাইস না। ভেড়া কয়টা আছে? আমরা আজকে মহানন্দা নদী ঘুরতে এসেছি।
কি করছো তোমরা? হ্যাঁ, কি খেলছো?
ইট বানাইছে ভালো দিয়ে। যা খাবে আইসো, মজা খাওয়া তো।
আমরা এখন আমরা নিউজিল্যান্ড না কি বলে না ওই জায়গাটা, চরণভূমি, ওই সেম ওই জায়গা।
ওই রকমই নিউজিল্যান্ডের মতোই হয়ে আছে পরিবেশ।
আপনারা উপভোগ করতে চান চলে আসবেন চর অনুপনগর মহানন্দা নদীর পাশে।
মহানন্দা নদীর পাশে। হ্যাঁ, নামাজ হয়ে গেল।
নামাজ হয়ে গেল আপনার?
এগুলো কি পেঁয়াজ কি করছিলেন?
না, এই পিকনিক করছে দেখতাম না। হ্যাঁ, ওই দেখো পিকনিক
ওই পারে যাওয়ার কোনো ই নাই, ব্যবস্থা নাই চাচা।
আর কিছুদিন বাদ দেখেন তো আসবে।
কিভাবে?
ডাঙ্গা বই
ও আপনার বাড়ি এ পারেই?
ঢাকার উপরে
আপনার গরু নাকি?
হাসি গরু
কত গলা গরু আছে?
আছে।
100
না,
হবে 70-80।
কত আশিটা হবে?
70 80।
একজনের না কয়েকজন ভাগে?
তিনজন আছি।
ও, এইদিকে চলে যাবেন নাকি?
একটুখানি কি নেবো?
ছবি তুললে একটা দাও।
ও
হ্যাঁ হ্যাঁ
গরু আপনার আপনার লাই চাচা।
হ্যাঁ, ও এখানে পিকনিকেও আছে অনেকে, দেখতেই পাচ্ছেন। এই যে খাবার প্যাকেট পড়ে আছে। তো 70-80টা গরু আছে, আর তিনজন আর কি, চাচারা তিনজন দেখাশোনা করে গরু।
দাদা তুমি
আরও ভিডিও হচ্ছে। এবার বাস কেনে টাঙ্গানো
এটার মাধ্যমে ওই দৌড়াতে পারবে না, বুঝতে পারলে? আর পায়ে বাঁধবে।
পায়ে বাঁধবে, এটা একটু কষ্টদায়ক তাহলে, মানে বেশি বেয়ারা মনে হয়, তখন কন্ট্রোল করা মুশকিল।
ওই লিগি
ওই চাচা, এই যে ওই গরুটার গলায় বাস বেঁধে রেখেছেন কেন?
ওটা দেখি।
হেভি রে। দেখেন গরুর ইয়ার উপর পাখি উঠে আছে। আস্তে যাইস না, আগাইস না, আগালি কিন্তু।
পাখি লাইটে কার
বাচ্চা খাইছে, দুধ খাইছে। ভেড়া ভেড়া কয়টা আছে?
ভেড়া আমার কেন
হইলো যে আপনারা একসাথে চড়াইছেন।
দুটা ভেড়া।
কয়টার দিকে বার হন প্রতিদিন?
কয়টার দিকে বেরান গরুলে?
এই 10টা সাড়ে 10টার দিকে।
ও,
যে বিকাল 4টা 5টা পর্যন্ত নাকি?
না তো তখন চলেছি।
হ্যাঁ, এখন তো 4টাই প্রায়।
আর খাওয়া দাওয়া দুপুরে?
দুপুরে খাওয়া দাওয়া লিছিল না।
ও, খাওয়া দাওয়া নামাজ এখানে হয়ে যায় সব।
ও খাওয়ার বাইন ঢালি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আছে
প্রতিদিন আসেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
চাচা তো নামাজও পড়লো এখানে দেখলাম।
হ্যাঁ। হ্যাঁ।
এই আপনাদের ই কোনটা আছে খামার?
কার থাকে
আপনার এই
এই গরুর খাম,
খাওয়ার নাই।
তো কোনটা থাকে গরু?
গরু বাড়তে।
এত গরু
বাড়িতে?
সব বাড়ির একসাথে নিয়ে আসে তাহলে চাচারা।
ওই দেখো, আর আর আছে গুটি,
হুম।
ও
হার আছে গুটি, খামন কাহা। 14টা, হার 14টা আছে।
আপনার কয়টা? ও যে আর বললো 4টে।
ও, এভাবে ভাগ করে নিয়ে চলে আসে। হ্যাঁ।
আর আছে, আর আছে মোটে মেলাটি। হ্যাঁ, দেখো ওইটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মনে করছে সাতটা আছে আমার।
আপনার 7টা?
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভেড়া দুইটা দেখতে ভালো লাগছে এই জন্য।
হ্যাঁ, ওর ই করা আছে, ওরও ভিডিও আছে।
ভেড়ার বাচ্চা দুটা। এ জোক নাকি রে? না না, এমনি জোক লাই ভুয়া।
না না, জোকস নাই, ওটা ভুয়া ভুয়া
ঢুকে লেতে থাকবে না, থাকে থাকবে, থাকবে না থাকে।
ও হ্যাঁ, ওইটাই তো, ওইগুলো ঘাসে থাকে, পানিতেও থাকে যে।
পানা থাকে, যে ইয়ে করে সে আসে।
ওই যে ম্যান ভার্সেস ওয়াইল্ড এর মতো <laughs> মনে করে চর এলাকা।
পুরা। হ্যাঁ, পুরা চরণ।
অত ঘুরাইস না আস্তে করে, এই যেগুলো এই ভিডিও।